এবার পাঁচ লক্ষাধিক টাকার মাদক সহ গ্রেপ্তার দুই কুখ্যাত নেশা পাচারকারী গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা খোয়াই জেলার তেরিয়ামোড়া থানার পুলিশ তেরিয়ামোড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকা থেকে পাঁচ লক্ষাধিক টাকার নেশার ব্রাউন সুগার সহ দুই কুখ্যাত নেশা পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের বক্তব্য সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে এই নেশা বিরোধী অভিযান সংগঠিত করে এই সফলতা আসে পুলিশের পুলিশের দাবি অনুযায়ী তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন সংলগ্ন তৃষাবাড়ি এলাকাতে ধৃত দুই নেশা পাচারকারী সন্দেহজনক আচরণ পরিলক্ষিত হলে তাদেরকে আটক করে পুলিশ তল্লাশি চালালে তাদের কাছ থেকে পাঁচ লক্ষাধিক টাকার নেশার ব্রাউন সুগার উদ্ধার হয় এরপর পুলিশ ধৃত নেশা পাচারকারীদের গ্রেপ্তার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায় ধৃত দুই নেশা পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস একটি মামলা গ্রহণ সাপেক্ষে ঘটনা তদন্ত কাজ এগিয়ে চলবে সূত্র মারফত খবর পাওয়া গেছে ধৃত দুই নেশা পাচারকারী ট্রেনে করে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে নামার পর পাঁচ লক্ষাধিক টাকার নেশার ব্রাউন সুগার পাচার করার জন্য মোহনপুর নিয়ে যাওয়ার চেষ্টা ছিল ধৃত দুই নেশা পাচারকারীর নাম পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুর ঘোষপাড়া এলাকার দীপায়ন গোপ এবং অগ্রজিৎ গোপ কতটুকু এনডিপিএস আটক করেছে সফল হয়েছেন আপনারা আমরা গতকাল গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামোড়া রেল স্টেশনের যে ট্রাইজেল শুনেছি ওখানে আমরা রেড কন্ট্যাক্ট করি তো ডিউরিং রেড আমরা দুজন মুখকে আমরা আটক করি একজন হচ্ছে অপ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ এবং ওরা এক রেজিস্ট্রেশন এজেন্সি তাদেরকে আমরা সার্চ করি সাত করে সার্চ করে তাদের দুজনের পজিশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায় দুটি ব্যাগে পাঁচটি করে সব পিস পাওয়া যায় এবং টোটাল দশটি সব পিসের মধ্যে এলাকার ফাইক ফাইভ গ্রাম করে টোটাল একশো পনেরো গ্রাম জিনা উদ্ধার করি যেটা কি তাদের কেউ রাজ্য থেকে এবং বিপিএস দাঁড়াই হবে তাদের একটা মামলা করি কত টাকা হতে পারে বাজার মূল্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা স্যার কোন থেকে কোন জায়গার উদ্দেশ্যে কিছু কি জানা গেছে তারা স্টেশনে নেমে তেলিয়ামাতে আসার উদ্দেশ্য ছিল তো আমরা